গ্রাম অঞ্চলে। ওই। ফু, ঠান্ডা। ভাই আমি কলকাতা থাকি না তো। ও আচ্ছা, তাহলে কোন জায়গায় থাকেন? ওই বর্ডারের এদিকে নাকি? বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার যেটা, ওয়েস্ট বেঙ্গলের কাছাকাছি। আরে দুইজন দেখাচ্ছে ভাই, তুমি একটু কমেন্ট করো তো প্লিজ। রাইডার ইউএস ভাই একাই কমেন্ট করতেছে, আর কেউ কমেন্ট করতেছে না। যে আছো ভাই একটু কমেন্ট করো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই, সাবস্ক্রাইব করলে কি এমন হয়? তাড়াতাড়ি 1K subscriber করে দাও, ইনশাল্লাহ ভ্লগ আসবে। ত্রিপুরাতে থাকো? ও আচ্ছা, ত্রিপুরা ত্রিপুরা। তোমাদের ত্রিপুরার কাছাকাছি মানে পাহাড়ি অঞ্চলের ওইদিকে অনেক শোরগোল হয়েছিল কয়দিন আগে। সেরই মনে করো আদিবাসীরা একটু হট্টগোল সৃষ্টি করছিল। ভাই মনে করো যে থালায় খায় ওই থালায় লাথি মারে শালারা। গালি দেওয়া উচিত না, তাও রাগের মাথায় বাইরে হয়ে যায়। আমরা ওদের থাকতে দিছি, তারপরে তোমার কত ফ্যাসিলিটি দিছি, ওরা করছে কি আলাদা একটা দেশ বানানোর জন্য উঠে পড়ে লাগছে। আর্মিদের আবার বোঝায় যে আমরা কি এমন করছি, আমাদের সবসময় সিকিউরিটির মাঝে রাখো। ওরা বাজারে গেলেও আর্মি ওদের নাকি সবসময় সার্চ করে। ভাই বাজার থেকে সবজির বদলে যদি বোম আনে তাহলে কি হবে? এজন্যই তো ওদের সিকিউরিটির মাঝে রাখে। দিকে ফোকাস রাখো না নাকি? এটা তো ফুল কয়দিন ট্রেন্ডে চললো। ওই সাজেক ভ্যালি ওই জায়গায় আটকে রাখছিল সবাই, তারপরে রাস্তায় কাউরে যাইতে দিত না, আর্মির উপরে অ্যাটাক করছিল অনেকগুলা। একটা স্যাড নিউজ দেই, ওই ওগো হট্টগোলের 4 দিন আগে আমরা 17 জনের একটা টিম যাওয়ার কথা ছিল সাজেক ভ্যালিতে, ভাগ্য ভালো যায় নাই, নাহলে একদম পক্ষায় যাইতাম। হ্যাঁ, যেতে পারলে একটা ভ্লগ আসতো।
ইনশাল্লাহ নেক্সট টাইম বাইক কেনা হলে একদম মোটো ব্লগিং সেটআপে যাব। কিরে, এতক্ষণ লাইভ স্ট্রিম করলাম মাত্র 20 মিনিট। আমি ফেসবুকে, ঠিক আছে? সরি একটু, কখন যে আমার একটা সুপার বাইক হবে, আয় হায়।